নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। শীতের দিনে বা শীতের সময় সব সময় কপি, ফুলকপি, বাঁধাকপি বা নানান সবজি এটা খেয়ে খেয়ে যখন মুখে অরুচি ধরে যাবে তখন এইভাবে বানিয়ে দেখো গাটি কচু দিয়ে সিলভার কার্প মাছের পেটি। পেটিগুলো দেখতে দেখেছো কি সুন্দর? এটা প্রায় 3 কিলো মানে ওজনের মাছ, তার থেকে কটা পেটি নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এইদিকে গরম সর্ষের তেল করে নিয়েছি। এই সর্ষের তেলে অল্প লবণ দিয়েছি। সর্ষের তেলে লবণ দিলে কড়ার গায়ে তাহলে মাছগুলো আর লেগে যায় না। এইভাবে একটু লালচে করে ভেজে নেব, যেহেতু মাছের পেটি বেশি ভাজলে ভালো লাগে না, একটু লালচে করে ভেজে নেব। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন হলো। মাছগুলো তুলে নিয়েছি। এইদিকে একটা মশলা বানিয়ে নেব। 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, 4 কোয়া রসুন আর 2টো কোচানো পেঁয়াজ, এটাকে পেস্ট বানিয়ে নেব। মাছগুলো ভেজে সব তুলে নিয়েছি। এবার সেই তেলে দেব প্রায় 500 গ্রাম মতো কচুরমুখী, 1-2 পিস আলু দিয়েছি। কচুর মুখিগুলো বেশ লালচে করে ভেজে নেব। শীতেও কচুরমুখী পাওয়া যায়, এই লালচে করে ভেজে নেব। বেশ কচুরমুখিগুলো লাল লাল করে ভেজে নিলে না এর গায়ে যে লাল ভাবটা থাকে সেটা কেটে যায়। লাল লাল করে ভেজে এটা তুলে নিলাম। এবার সেই তেলে বেটে রাখা সেই পেঁয়াজ, রসুন, আদা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে মিক্সিং জারটা ধুয়ে জল দিলাম। জল দিয়ে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে না যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। এবার দেব পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর দেব অল্প জিরের গুঁড়ো 3 ভাগের 1 ভাগ চা চামচের, আর হাফ চা চামচ মতো ধনিয়া গুঁড়ো। এগুলো দিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে কষিয়ে নেব। সাইডে জল গরম করে নিয়েছি, সেই জলটা অল্প অল্প দেব আর কষিয়ে নেব। এইভাবে জল গরম দিয়ে কষালে মশলাটা পুড়ে যায় না, প্লাস কষানোটা খুব সুন্দর হয়।
কষানোটা যখন সুন্দর হবে, কষানো মশলার থেকে যখন তেলটা ছেড়ে দেবে, বুঝবে কষানো আমার হয়ে এসছে। এবার এক চা চামচ মতো একটু টমেটো সস দিলাম। এটা দিলে আরও ভালো লাগে এই রান্নাটা খেতে। এবার কষানোর থেকে দেখো তেলটা বেরিয়ে আসছে। এবার সেই ভেজে রাখা কচুরমুখিগুলো দিয়ে দেব। দিয়ে সেই গরম জলটা অল্প অল্প করে দিয়ে কচুরমুখির সাথে মশলার সাথে কষিয়ে নেব। এই কষাতে কষাতে কচুরমুখিটা হাফের বেশি সিদ্ধ হয়ে আসবে। এইভাবে সুন্দর করে কষিয়ে নেব অল্প অল্প গরম জল দিয়ে। কষানো হয়ে গেলে এই কষানোর থেকে আবার একটু তেলটা ছেড়ে দেবে, তখন দেব ফুটন্ত গরম জল। রান্নাতে গরম জল দিলে যেমন স্বাদ হয় তেমনি কালারটাও দারুণ হয় আর তাড়াতাড়ি সব সিদ্ধ হয়ে যায়। অনেক মাছ দিয়ে তো খেয়েছো, এই সিলভার কাপে এই বড় মাছ, মানে বড় মাছের থেকে পেটিগুলো দিয়ে এইভাবে রান্না করলে যে খেতে এত দারুণ হয়, মাংস ফেলে সবাই এটাই খাবে, এমন টেস্ট হয়। গরম জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দর করে ফুটিয়ে রান্না করে নেব। সব পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার ঠিক মতো লবণ ঝালটা চেখে নেব। একটু লবণ কম ছিল, লবণ দিলাম, আর একটু ঝাল দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো, ঝাল ঝাল ভালো লাগে খেতে। দিয়ে দেব হাফ চা চামচের একটু কম শাহি গরম মশলা। দিয়ে সুন্দর করে এটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দেব। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলেই রেডি একদম দুর্দান্ত স্বাদের সিলভার কাপ মাছ দিয়ে গাটি কচু। তোমরা এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখো, খেতে যে এত সুন্দর হয়। একঘেয়েমি রান্না খেয়ে যখন ভালো লাগবে না, ঠিক এই রান্নাটা তোমরা বানিয়ে দেখো, খেতে অপূর্ব হয়।
দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ।